Hi friends, welcome back to my channel Sujoy and Suvadra Official. আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে তাল দিয়ে আমি ফার্স্ট টাইম বড়া বানাবো, সেটাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে আমি ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম আমি হচ্ছে তালের বড়া বানাবো, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
এই জায়গায় আমি একটু নারকেল কুড়াচ্ছিলাম, তো নারকেল কুড়াতে পারতেছিলাম না, মা করছিল ওরকমভাবে কেউ নারকেল কুড়ায়? তা আমি বলতেছিলাম মারে, তা তুমি একবার দেখায় দাও কিভাবে কুড়াতে হয়। তো ফার্স্ট টাইম বানাচ্ছি তো ওর জন্য আমি জানি না, আগে কোনো দিন করিনি এরকম। তো ওর জন্য মা আমারে করছিলো কি ঠিক আছে আমার কাছে দে, আমি দেখায় দিচ্ছি একবার। তারপরে আমি উঠে গেলাম, উঠে যাওয়ার পরে এই যে মা আমারে দেখাচ্ছে আর বলছে কি এইভাবে করতে হয়, তুই যেভাবে করছিস ওইভাবে করলে কোনো দিন নারকেল
আগে মধ্যে করে না, মধ্যে করে নাকি আগে
আগে সাইড দিয়ে কুড়াতে হয়।
কুড়ানো যায় না। তা মাথার দিয়ে একটু শিখেও নিলাম কীভাবে কুড়ায়।
সাইড দিয়ে কুড়াতে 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 তারপর মধ্যে পর ভাত।
তা এখনও পুরোপুরি শিখতে পারিনি, এখনও পুরোপুরি পারিনি।
এই দেখ, দেখছিস, দেখ একটু চোখ
আবার মা আমারে করছে এইভাবে কুড়াবি, এক সাইড ধরে ধরে এরকমভাবে। তাই আমি বললাম ঠিক আছে। আর এদিকে মা হচ্ছে তালটা ভালো করে আঁশটা ছাড়াই নিচ্ছিলো, ওর যে শ্বাসটা হয় শ্বাসটা বের করবে।
আমি আর দিস না।
তো আমি তো পারি না, কোনো দিন করিনি, ওর জন্য মারে বলছিলাম এরকম একটু করে দিতি, শ্বাসটা বের করে দিতি। তাই এই যে শ্বাসটা বের করে দিয়েছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে জেলি জেলি টাইপের। আমার তো দেখে মনে হচ্ছে একটু খাইনি, তো আঙ্গুলে নিয়ে আমি খেয়েও নিয়েছিলাম, তো খুবই মিষ্টি ছিল। আর এদিকে আছে নারকেল কুড়া, নারকেল কুড়ায় রাখছিলাম। আর এদিকে আছে চাল বাটা, চাল পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে আছে আটা, আশীর্বাদ আটা। এইগুলো এখন হচ্ছে দেব।
দেখো যদি একটা বিক্রি করতে পারলে বলো, আমি ওই একই কথাই বলছি, বুঝছো?
তো এখন এই তালের ভিতরে একটু সামান্য লবণ দিয়ে দেবো, লবণটা দিলে একটু টেস্ট বাড়ে।
তাও তোমাকে রেট আমি খারাপ কিছু বলে দিচ্ছি, 5 টাকা করে খারাপ দিচ্ছি না।
সামান্য লবণ দেওয়ার পরে দিয়ে দেবো চাল বাটা।
বাজারে জিজ্ঞাসা করে না কত কি চলতেছে দেখে নে।
ফ্রিজে ছিল করে একটু শক্ত হয়ে গেছে।
তা
চাল বাটা দেওয়ার পরে চিনি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি।
ও তুমি কথা কয়ে দিও না, ওরা পয়সা বাজায় রাখে না, ওরা পয়সা বাজায় রাখি, তারা কোনোদিন চুরি খায় দেখছো?
তারপরে দেবো নারকেল কোড়া। নারকেলটা মাই করেছিল, আমি পুরোপুরি পারিনি।
ওই তোমাকে 28-এর মহন্ত না কি কি বানায়
তো নারকেল কোড়াটা দিয়ে দেবো। দেওয়ার পরে আশীর্বাদ আটা দিয়ে দেবো।
ওর শাওরি ভালো হয়েছে,
এই আটা দিয়ে ভালো করে মাখায় নিতে হবে।
খাইয়ে খিচুড়ি ভালো খাইয়ে হয়েছে না,
তো মাখাচ্ছি দেখো, আমি কিন্তু মাখাইনি, এটাও মা মাখাইছে, কোনোদিন করিনি তো ওর জন্য।
তুই বলবো গলার ধারে কি বানায় কি বানায়।
দেখছিস এটা পালা বাজারে।
মারে আমি বললাম তুমি মাখা দাও ভালো করে, আমি মাখাতে পারবো না। তো মাই মানে পুরোটা করে দিয়েছে, আমি শুধু বড়াটা ভাজিছি। তো এই যে পুরোপুরি এই যে মাখাই দিয়েছে।
এদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। ভালো করে তেলটা গরম করে নিতে হবে, নয় বড়াটা ভালো ভাজা হবে না। তারপরে দেখো এদিকে আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি তেলটা কীরকম গরম হয়েছে। তো দেখো জুম করার পরে দেখো বুন বুন ছাড়ছে, তো তেলটা গরম হয়ে গেছে। তো এখন এই তেলের ভিতরে একটা বড়া দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তো বড়া দিয়েছি কিন্তু আরও একটু গরম হবে, আর এক এক করে তারপরে সব বড়া দিয়ে দিলাম। এরকমভাবে ভেজে নেব। দেখো কত সুন্দর দেখাচ্ছে না, তেলটা গরম হলে বড়াটাও ওরকম ভালো ভাজা হয় তেলটা গরম হয়ে গেলে। তো তোমরাও ঘরে কিন্তু এরকম বানাতে পারো আমার মতন, পুরো ইজি। আমি ভাবছিলাম ইজি না কঠিন, কিন্তু বানানোর পরে ভাবলাম পুরো ইজি। তো আমি নেক্সট টাইম পুরো সবই একা পারবো। তো এই দেখো লাল লাল করে এরকম ভেজে নেবো, কত সুন্দর দেখাচ্ছে গোলাপ জামুনের মতন, খেতেও খুব ভালো লাগে। খায় তোমরা ঘরে এরকম বানায় খায় দেখতে পারো আমার মতন। তো দেখো লাল লাল করে ভেজে নেবো এরকম। ভেজে নেওয়ার পরে দেখো এদিকে তেল বেশি ছিল করে ভাবলাম কয়টা পাঁপড়ও ভেজে নিই, তো এদিকে পাঁপড়ও ভেজে নিলাম। ছোটোবেলায় এই পাঁপড়গুলো আঙ্গুলের ভিতরে ঢুকাই খাতাম, 5টা আঙ্গুলে 5টা পাঁপড় ঢুকাই খাতাম, তাই মনে পড়ে গেল।
আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. R comment করে বলবে আমি ফার্স্ট টাইম বানাইছি তো কীরকম ভালো লাগছে ভিডিও কি না, কমেন্ট করে প্লিজ আমাকে বলবে। তো চলো নেক্সট ভিডিওর জন্য, বাই।